আলহামদুলিল্লাহ, আবারও এক ঝুড়ি কোয়েল পাখির ডিম নিয়ে আসলাম মেশিনে বসানোর জন্য। মেশিন একদম ফাঁকা, কোনো ডিমই বর্তমানে নাই। তো এখন আপাতত আজকে কোয়েল পাখির যে ডিমগুলো আছে সেগুলো বসাবো। তো তার আগে আমি মেশিনে সুন্দর করে জীবাণুমুক্ত করে নিছি। তো এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম, আর সাথে কিছু আছে হচ্ছে কিং কোয়েলের ডিম। দেখা যাক, এর আগে কিং কোয়েল আনছিলাম কিন্তু খুব একটা সন্তোষজনক বা একটা বাঁচাতে পারিনি। তো যাই হোক, সেটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা দিবে সেটাই। তো যাই হোক, ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। আর যদি কারো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে Sirajganj Ullapara R K agro and hatchery. তো যদি উল্লাপাড়ার মধ্যে কারো কোয়েল পাখি লাগে তাহলে কিন্তু অবশ্যই এসে নিতে হবে। আর যেহেতু আমি অল্প পরিসরে ডিম দিয়ে থাকি, এজন্যই কিন্তু অবশ্যই আগে আগে অগ্রিম অর্ডার করতে হবে বা আগে বলতে হবে, তবে কিন্তু আসলে আপনারা আমার কাছ থেকে পাখি নিতে পারবেন। কারণ যেহেতু অল্প পরিসরে আমি ডিম ফুটায় থাকি, তো সেক্ষেত্রে মনে করেন যে দেখা যায় আগেই বুকিং হয়ে যায় বা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। দুই দিন আগে বাচ্চা তুলেছিলাম, তো সেগুলো ইনশাল্লাহ শেষ হয়ে গেছে। তো এই জন্যই আবারও কিন্তু নিয়ে আসছি সেই সিরাজগঞ্জ রোড থেকে কোয়েল পাখির সেই বীজ ডিম। তো আমি এখন কিন্তু এগুলো ট্রেতে সাজায় দিচ্ছি। আর যারা নতুন তারা কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা যদি কোয়েল পাখির ডিম নিয়ে আসেন এবং মেশিনে দেন অটো মেশিনে, তাহলে অবশ্যই কিন্তু যে কোয়েল পাখির চোকা মাথাগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই নিচের দিকে দিতে হবে, অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, সবই কিন্তু আপনাদের জন্যই। তো আর দেরি না করে কিন্তু খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া আর কে গ্র্যান্ড হ্যাচারি। আজকে দিচ্ছি, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি ঠিকঠাক মতো বের করে, সবই তো আল্লাহর ইচ্ছা। আল্লাহ এখান থেকে কেমনি কীভাবে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বের করে দিবে, তো যদি সেটা হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আমি এখন ডিমগুলো সুন্দর করে সাজাই। যেহেতু এক হাত দিয়ে আমি ফোন ধরছি আর এক হাত দিয়ে সাজাচ্ছি, একটু লেট হবে কারণ অনেকগুলো ডিম সাজাতে হবে, অনেক সময়ের দরকার। তো এই জন্যে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। ভিডিওটা আপাতত এখানেই স্টপ করে দিচ্ছি। আপনাদের লাগলে স্ক্রিনের ওই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? ধন্যবাদ। ভিডিওটি শেষ করলাম, দেখা হবে পরবর্তী আবার কোনো অন্য ভিডিও। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।